এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে আবার একটা বড় আপডেট, বাংলাদেশে অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা আবারও রাজপথে নামে এবং সেনাপ্রধান কিন্তু এই মুহূর্তে কঠিন অ্যাকশন এবং আপনাদের
আমাদের বাংলাদেশের সেনা ক্যান্টনমেন্টের যেই অবস্থা।
এদিকে আজ রাতে আবারও শিক্ষার্থী সেনাবাহিনী মুখোমুখি অবস্থায় সারজিস হাসনাতদের রাজপথে কঠিন অবস্থা করে বিপিনুরের চেয়েও খারাপ অবস্থা তার। অন্যদিকে দেশ আজ ধ্বংসের মুখে, কি হবে এই মুহূর্তে?
বিএনপি এই সংখ্যালঘু সম্প্রদায়কে, এই আওয়ামী লীগের মানুষদেরকে, এই প্রগতিশীল মানুষদেরকে এই নিশ্চয়তা দিতে পারেনি যে আমরা যা করব আইনের ভিত্তিতে করব, আমরা মব করব না, আমরা বত্রিশ নম্বরে বুলডোজার চালাবো না, আমরা আওয়ামী লীগের মানুষদেরকে অবিচার নির্যাতন করে মিথ্যা মামলায় প্রতিহিংসা চরিতার্থ করব না।
ডাকসু সহ বিভিন্ন নির্বাচনে ছাত্রদল পরাজিত হয়ে, মানে বিএনপি পরাজিত হয়ে তারা এখন সংস্কার ঠেকাতে নতুন ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। দর্শক স্পষ্টতই যখন দেখছে যে না,
কেউ কোনো দুর্নীতির প্রমাণ দিতে পারলে তিনি পদত্যাগ করবেন। এক বছরের বেশি চলে গেল, ইউনূস সরকার করলোটা কি?
জয় এবং পুতুলকে শেখ হাসিনা অফিসিয়ালি আওয়ামীলীগ তথা রাজনীতিতে আনুন বা না আনুন, ডক্টর ইউনুস এবং তার জুলাই সরকার তো ইতিমধ্যেই তাদেরকে রাজনীতির মধ্যমণি করে ফেলেছেন একের পর এক মামলা দিয়ে। পাকিস্তানি শাসক গোষ্ঠী আওয়ামী লীগকে দমন করতে গিয়ে শেষ পর্যন্ত পাকিস্তান ভেঙে বাংলাদেশ সৃষ্টি হয়।
জাতীয় নির্বাচন নিয়ে আওয়ামী লীগের গোপন প্ল্যান ফাঁস করে নিজ মুখে একই বললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
উপদেষ্টা পরিষদ থেকে দুই ছাত্র প্রতিনিধিকে দ্রুত সরে যেতে হবে।
ভোটে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার জন্য তফসিলের আগেই উপদেষ্টা পরিষদ থেকে দুই ছাত্র প্রতিনিধিকে পদত্যাগ করতে হবে।
হ্যাঁ, দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের কথা উঠে একদিকে, অন্যদিকে আজকে আবারও রাজপথ উত্তাল হয় সেনাবাহিনী শিক্ষার্থী মুখোমুখি অবস্থানে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ঢাকা শাহবাগ যে কোনো সময় উত্তাল হয়ে যায়। ডক্টর ইউনুস তিনিও কিন্তু আতঙ্কে থাকেন যে দেশের মধ্যে যে অস্থিতিশীল পরিবেশ চলছে এইগুলো নিয়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইতিমধ্যে শাহবাগে কি হচ্ছে, পুলিশ সেনাবাহিনীর মুখোমুখি অবস্থানে কি কি হচ্ছে, সর্বশেষ দুই উপদেষ্টা কিভাবে পদত্যাগ করে বা সারজিস হাসনাত, অন্যদিকে ডক্টর ইউনুস, এদের উপর কি প্রভাব পড়ে এইটাও দেখতে পারবেন। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। আজকে রাতে কি হচ্ছে এবং দেশের রাজনীতি নিয়ে যে একটা তুলপাড় পরিস্থিতি সবকিছু দেখতে পারবেন এখন ধারাবাহিকভাবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে আবার একটা বড় আপডেট, বাংলাদেশে অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছে। একেবারে টপ সিক্রেট গোয়েন্দার রিপোর্টে উঠে এসেছে এই তথ্য। টপ সিক্রেট গোয়েন্দা রিপোর্ট এই মুহূর্তে আজ তক বাংলার হাতে, এবং সেখানে কি কি বলা হচ্ছে যে বাংলাদেশে আবার অস্থির পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং তারপর কোন দিকে নিয়ে যাওয়া হবে পরিস্থিতি, এর পেছনে অদৃশ্য কার হাত রয়েছে, এইরকমই বেশ কিছু টপ সিক্রেট গোয়েন্দার রিপোর্ট যেগুলো এই মুহূর্তে আমাদের কাছে এসে পৌঁছেছে। আপনাদেরকে অবশ্যই জানাবো যে এরপর কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, কোন পথে এগোচ্ছে পরিস্থিতি, সেনার তরফ থেকেই বা কি বলা হচ্ছে, এই অদৃশ্য হাতের পেছনে আসলে কে।
আমরা এই পুরো বিষয় নিয়ে আলোচনা করব এবং এই গোয়েন্দার রিপোর্ট যার মাধ্যমে আমরা পেয়েছি, যিনি পাঠিয়েছেন সেই নিঝুম মজুমদার, বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী, আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন। দাদা, আপনাকে স্বাগত জানাই আজ তক বাংলায়।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনার দর্শকদের শুভেচ্ছা।
আমি শুরুতে অবশ্যই আমি শুরুতে এই গোয়েন্দা রিপোর্টটা দেখানোর আগে আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, এই যে গোয়েন্দা রিপোর্টে যে তথ্যগুলো তুলে ধরা হয়েছে, যেগুলো আপনি পাঠিয়েছেন, আমরা এখন দেখাবো দর্শকদের, এই গোয়েন্দা রিপোর্ট কিসের ভিত্তিতে তৈরি করা হয়েছে যদি সংক্ষেপে একটু বলেন শুরু করার আগে।
আহ, এই প্রথমত হচ্ছে যে আপনি জানেন যে আর্মির ভেতরে অনেকগুলো অংশ আছে, অনেকগুলো অংশ বিরাজমান এবং অবভিয়াসলি আমি আমার সোর্সের নামগুলো তো বলতে পারবো না, তবে এই রিপোর্টটা কাউন্টার ইন্টেলিজেন্সের রিপোর্ট, সারসংক্ষেপ বলতে পারেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে আর্মির ভেতরে একটা উপদল বা আরেকটা দল, এখানে একটা রেভলিউশনারি ফোর্স তৈরি করা হয়েছে। এটা গত প্রায় সিক্স সেভেন মান্থের ফসল। এখন তারা খুবই প্রিপেয়ার টু লঞ্চে আপনার অ্যাকশন, একটা মিশন তারা পরিচালনা করবে। ঠিক সেটার প্রাককালেই আপনার কাউন্টার ইন্টেলিজেন্স যেটা আছে, অর্থাৎ আর্মির ভেতরেই আপনার মিলিটারি ইন্টেলিজেন্স এবং অন্যান্য গোষ্ঠীর সমন্বয় যে তাদের নিজেদের ইন্টারনাল সিকিউরিটি ম্যাটারগুলো দেখে কে কি করছে, সেখান থেকে জিনিসটা আসলে এটা একটা সামারি হিসেবে পাঠানো হয়েছে এবং কোনো না কোনো ভাবে সেটা আমার হস্তগত হয়েছে।
একদম দাদা, আপনি যে রিপোর্টটা পাঠিয়েছেন সেই রিপোর্টটাকে আমরা অনুবাদ করেছি এবং দর্শকদের বলে রাখি যেটা এআই এর মাধ্যমে অনুবাদ করা, সুতরাং কোথাও একটু লাইনে বা বানানে।
বর্তমান আমাদের বাংলাদেশের বর্তমান যেই অবস্থান, কিংবা আমি যদি আরেকটু বলি সেটা হচ্ছে আপনার সজিব ওয়াজেদের যেই পদক্ষেপ আর পুতুলের যেই পদক্ষেপ আর বর্তমান আমাদের বাংলাদেশের সেনা ক্যান্টনমেন্টের যেই অবস্থা, মানে গত এক বছরের আওয়ামীলীগ সরকারের পতনের পর থেকে যদি আপনি এখন পর্যন্ত সেনাবাহিনীর দিকে তাকান তাহলে দেখবেন যে কোনো ধরনের কোনো পদক্ষেপ এখন পর্যন্ত বাংলাদেশে নেয়নি। কিন্তু হ্যাঁ, এখন ধীরে ধীরে নিচ্ছে। মানে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামীলীগ তারা নির্বাচন করতে পারবে কি পারবে না সেটি আপনারা এই বক্তব্যটি শুনলে আরো ক্লিয়ার হয়ে যাবেন।
মুক্তিযোদ্ধা, দেখুন, মুক্তিযুদ্ধের মাধ্যমেই এ দেশের সৃষ্টি হয়েছে। আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকেই শ্রদ্ধা করি এবং এই শ্রদ্ধা সম্মান আগেও যেমন করতাম, এখনো করি, ভবিষ্যতে করব। কোনো মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই। আপনারা জানেন যে মব একটি সৃষ্টি।
যদিও এটা আজ থেকে আরো চার থেকে পাঁচ দিন আগের আপনার সেনাবাহিনীর বক্তব্য, সাংবাদিক ইলিয়াস আর পিনাকিকে সাবধান করে দেয়। উল্টো দিকে আমি আপনাদেরকে এই বক্তব্যটি কেন শোনালাম, আপনারা শুরুতে সেনাপ্রধানের বক্তব্যটি শুনেছেন এবং দেখেছেন। আর বর্তমান আমাদের বাংলাদেশের সেনাবাহিনী মানে মুক্তিযোদ্ধাদের নিয়ে একটা বড় ধরনের বার্তা বা হুঁশিয়ারি কিন্তু রাজাকারদের করে দিলেন। এটার ইঙ্গিত আসলে কি? দেখেন, বত্রিশ নম্বর ভাঙা দিছে, শেখ মুজিবুর রহমানের মূর্তি টুর্তি যত যা কিছু ছিল, স্বাধীনতার যত আপনার প্রতীক ছিল, সমস্ত কিছু বর্তমান ভেঙে গুড়ে একাকার এই ইউনুস বাহিনীরা, এই বুলডোজার বাহিনীরা। কিন্তু ভাই, কোন সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে, সেনা প্রধান থেকে কেউ কিন্তু কোনো একটা আওয়াজ তোলেনি তাদের এগেনস্টে। কিন্তু বর্তমান পয়েন্টটা কোথায় যাচ্ছে যে মুক্তিযোদ্ধাদের অপমান করলে আমরা আর সহ্য করব না। That means এটা কি মিন করে যে বাংলাদেশ আওয়ামী লীগ তারা মুক্তিকামী একটা দল, আর এই দলটাকে নির্বাচনের বাইরে রেখে সুষ্ঠু নির্বাচন কিংবা গণতন্ত্র কখনোই ফিরে আসবে না। যেই দলটার নাকি আপনার প্রায় মানে ষাট পার্সেন্ট জনগণের সমর্থক অধিকারী, বা ধরেন ফর্টি পার্সেন্টই ধরেন, আচ্ছা আরো পাঁচ পার্সেন্ট বাদই দেন, ধরেন আপনার থার্টি ফাইভ পার্সেন্ট ম্যান্ডেটের অধিকারী এই আওয়ামী লীগ দলটি। তো এই দলটি কি নিষিদ্ধ হয়ে যাবে? আর নিষিদ্ধ হলেই কি বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে বলে কি আপনার মনে করছেন বা আপনি কি ভাবছেন বলেন তো? ইম্পসিবল। আর সেটাকে আপনার হতে দেওয়া যাবে না, এটিও সেনাবাহিনীর পক্ষ থেকে জানান খুব ভালোভাবে। উল্টো দিকে বাংলাদেশের আগামী নির্বাচনকে কেন্দ্র করে আপনার শেখ হাসিনা, যেহেতু শেখ হাসিনা নামে আপনার যত আপনার জুলাই মাসেরকে কেন্দ্র করে কিংবা পাঁচই আগস্টকে কেন্দ্র করে যত হত্যা মামলা শেখ হাসিনাকে কেন্দ্র করিতে দেওয়া হয়, শেখ হাসিনা তো সশরীরে আসতে পারবে না, দলকে নেতৃত্ব তো দিতে পারতেছে না। তো এর জন্য শেখ হাসিনা কিন্তু আরেকটি প্ল্যান তারা অবলম্বন করে, সেটি হচ্ছে আওয়ামী লীগের তিনি আপনার জীবিত থাকা অবস্থায় সমস্ত ভার সজীব ওয়াজেদ জয় আর হচ্ছে পুতুলের উপরে চাপিয়ে দিয়ে তিনি কি করলেন, মুক্ত হলেন। এটাকে আরো একটি প্লাস পয়েন্ট হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ তারা যে নির্বাচনে ফিরবে বা সেনাবাহিনীর কাঁধে ভর দিয়েই বাংলাদেশ আওয়ামী লীগ যে নির্বাচনে ফিরবে, এটি হচ্ছে আরো একটি ধাপ। বুঝতে পারলেন? মানে ম্যাথোক্যালাস ডিজাইন তো রাজাকাররা অনেক সাজাইছে চারদিক দিয়ে। ডাকসু নির্বাচনও আমরা দেখলাম রাত চারটা বেজে গেছে, তারপরও ফলাফল ঘোষণা করেনি। আসলে অনেক আগেই তো হয়েছিল, কিন্তু কারসাজির কারণে নিজেদের ইচ্ছা মোতাবেক সংখ্যা কিভাবে এডিটের মাধ্যমে বসানো যায়, কিভাবে কঙ্খানুভাবে বসানো যাতে চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা, সেই দিকেই তারা লক্ষ্য রেখে ঘোষণা দেন। যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ। তবে হ্যাঁ, আওয়ামী লীগ যে নির্বাচনে ফিরছে এটি চিরন্তন বাস্তব কথা। আপনার সমস্ত প্রস্তুতি বর্তমান নিচ্ছেন আমেরিকা থেকেই সজীব ওয়াজেদ জয় আর হচ্ছে পুতুল। দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি কি মনে করছেন, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন।
ডাকসু সহ বিভিন্ন নির্বাচনে ছাত্রদল পরাজিত হয়ে, মানে বিএনপি পরাজিত হয়ে তারা এখন সংস্কার ঠেকাতে নতুন ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। দর্শক, স্পষ্টতই যখন দেখছে যে না, নতুন বাংলাদেশ, পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশের যে মানুষের মনের মধ্যে যে সংস্কার হয়েছে তাতেই বিএনপি জয় বাংলা, বিএনপির খাওয়া নেই। মানুষের মনের মধ্যে চিন্তাগত যে সংস্কার হয়েছে তরুণ প্রজন্মের মধ্যে, এটা ডাকসু জাকসুতে দেখা গেছে। কোন ডাকসু জাকসু রাকসু সামনে যেটা হবে চকসু, কোথাও ছাত্রদলের কোনো খাওয়া থাকবে না, এটা বুঝে গেছে। ওরা না পারছে নির্বাচন বর্জন করতে, না পারছে অংশগ্রহণ করতে, কি করবে, ওদের মাথা কাজ করে না, বেপরোয়া হয়ে গেছে। এই পরাজয় তারেক রহমানের থিওরির পরাজয়, তারেক রহমানের ন্যারেটিভের পরাজয়, তারেক রহমানের রাজনৈতিক সিদ্ধান্তের পরাজয়, টোটাল বিএনপির পরাজয়। এটা শুধু ছাত্রদলের ব্যর্থতা না, জাতীয় রাজনীতিতে এটাই ঘটবে। বিএনপি নিজেরা নিজেরা সান্ত্বনা নেয়, আরে ভাই ডাকসু আর জাতীয় রাজনীতি এক না, জাতীয় রাজনীতিতে আপনাদের এর চাইতেও ভয়ানক ভরাডুবি হবে, ডাকসুর চাইতেও কঠিন পরিণতিতে পড়তে হবে আপনাদের। Write it down. মানুষের মনের মধ্যে যে সংস্কার হয়েছে এই সংস্কারই। এখন রাষ্ট্র যদি সংস্কার হয় সত্যি সত্যি, তাহলে তো বিএনপির কোনো খাওয়াই থাকবে না। যেমন অনার্স পাস ছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হতে পারবে না, অনার্স পাস ছাড়া বা ডিগ্রি পাস ছাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, মেম্বারই হতে হলে কমপক্ষে ইন্টার পাস করা লাগবে। মানে এরকম শর্ত জুড়ে দিলে দেখবেন যে বিএনপি রাজনীতি এমনিতেই শেষ, কারণ এগুলো তো করে বেশিরভাগ অশিক্ষিত লোকজন। আর বিএনপি যদি রাজনীতি করতে হয় তখন ওই ভদ্র মানুষজনকে টেনে যেভাবে জিয়াউর রহমান করেছিলেন ওইভাবে করতে হবে। এই বর্তমানে সাপ্রি মার্কার, টেম্পো স্ট্যান্ড মার্কার রাজনীতি চলবে না। আপনি একটু আপনার এলাকায় খোঁজ নেন বিএনপি কারা করে, কোনো ভালো মানুষ বিএনপি করে দেখাতে পারবেন না। শিক্ষিত লোকজন বিএনপি করে করে না। একসময় শিক্ষিত লোকজন সাধারণত আওয়ামীলীগ করতো, কিন্তু তারা তো এখন পালাতক, কিন্তু বিএনপি করে কারা? এই জায়গায় দর্শক, যদি রাষ্ট্র সংস্কার হয়, যেমন ওই শোডাউনের রাজনীতি চলবে না, মিছিল মিটিং চলবে না, আপনি নির্বাচনী প্রচারণায় পোস্টার ছাপাতে পারবেন না, একজন প্রার্থীর পেছনে দশ টাকার বেশি ব্যয় করতে পারবেন না, এটা নির্বাচন কমিশন একটা মঞ্চ করে দিবে, সেখানে রোটেশনে এসে আপনাকে বক্তব্য দিতে হবে, আপনি ইচ্ছা মতো সভা সমাবেশ করতে পারবেন না, হুন্ডা গুন্ডা নিয়ে চলতে পারবেন না। এই সংস্কারগুলো যদি হয়, এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, ব্যয়ের লিমিট থাকবে, এই অযোগ্যতা থাকলে সে প্রার্থী হতে পারবে না। এই যে সামগ্রিকভাবে যে রাষ্ট্র সংস্কার এবং জুলাই ভিত্তিক বাংলাদেশ, জুলাই সনদ যদি বাস্তবায়ন হয়, তাহলে তো বিএনপির রাজনীতি থাকেই না। ছাত্রদল তো নির্বাচনে পরাজিত, প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হয়েছে, কিন্তু প্রার্থী দেওয়ার লোকই পাবেন এরা। সামনে দেখবেন যে প্রার্থী হওয়ার লোক নাই। যেমন অলরেডি স্বীকার করেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গেছিল আমার এক বড় ভাই আমানুল্লাহ আমান, ছাত্রদলের কেন্দ্রীয় নেতা, একসময় শিবিরের কাছে হেল্প চেয়ে তার গ্রুপ ভারী করেছিল, এখনো চায় হয়তো তলে তলে। সে আমানুল্লাহ আমান বলছেন যে মেয়েদের হলে কেন কমিটি দেওয়া হয় না ছাত্রদলের, কয়েকটা হলে কমিটি দিতে পারে না, কয় যে লোক পাই না। কেন লোক পান না? যে হলের প্রভোস্টরা নাকি ছাত্রীদেরকে ছাত্রী সংস্থা করতে বাধ্য করে, এই জন্য লোক পায় না তারা। আপনি চিন্তা করেছেন, এরা অলরেডি বিশ্ববিদ্যালয়গুলো কমিটি দেওয়ার লোক পায় না, সামনে মেম্বারি চেয়ারম্যান ইলেকশন করার মতো লোক পাওয়া যাবে না। দেখেন ইসলামী দলগুলো এখনো, জামাত ইসলামী কয়েক বছর আগেও প্রার্থী দেওয়ার মতো লোক পেত না, লোক নাই, যোগ্য লোক নাই।
এখন জামাতের হয়েছে বা হবে, এখন জাতীয় পার্টি কিন্তু অনেক জায়গায় লোক পাবে না। জাতীয় পার্টি যদি বলে আমরা সারা বাংলাদেশে উপজেলা পরিষদ চেয়ারম্যান ইলেকশন করবো, এমনকি সিটি কর্পোরেশন নির্বাচন করতে গেলেও সব জায়গায় প্রার্থী পাবে না। মেয়র কয়েকজন দশ এগারো জন পেলেও বারো জন পেলেও তারা কাউন্সিলর পাবে না। এর মানে জনশক্তি নেই। তো বিএনপির অবস্থা হবে এরকম যে জনশক্তিই পাবে না তারা, যদি রাষ্ট্র সংস্কার হয়। সংস্কারের মধ্য দিয়ে এই
জয় এবং পুতুলকে শেখ হাসিনা অফিসিয়ালি আওয়ামীলীগ তথা রাজনীতিতে আনুন বা না আনুন, ডক্টর ইউনুস এবং তার জুলাই সরকার তো ইতিমধ্যেই তাদেরকে রাজনীতির মধ্যমণি করে ফেলেছেন একের পর এক মামলা দিয়ে। পাকিস্তানি শাসক গোষ্ঠী আওয়ামী লীগকে দমন করতে গিয়ে শেষ পর্যন্ত পাকিস্তান ভেঙে বাংলাদেশ সৃষ্টি হয়। যখন উনিশশো পঁচাত্তর সালের চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতি দল এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মোকাবেলা করছে, তখন জয় এবং পুতুলের মতো পরিবারের সদস্যদের সম্পৃক্ততা অবশ্যম্ভাবী হয়ে উঠেছে। গণমাধ্যম এখন যখন বলছে জয় ও পুতুল রাজনীতিতে আসছেন, তখন সেটি আসলে নতুন কোনো খবর নয়। জয় এবং পুতুলের আওয়ামী লীগ নেতৃত্বে আসার খবরে ইউনূস গংদের ঘুম হারা। বাংলাদেশের রাজনীতি গত এক বছরের মধ্যে এমন এক অচল অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে যা স্বাধীনতার পর থেকে বিরল। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে বিদেশি শক্তির অস্ত্র এবং অর্থ শক্তির পৃষ্ঠপোষকতায় একদল সন্ত্রাসী আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করার পর থেকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পাল্টে যেতে শুরু করে। শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করেন, মানে শেখ হাসিনাকে দিল্লিতে পাঠিয়ে দেওয়া হয় এবং সেখান থেকে তিনি অনলাইনে নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ বজায় রাখছেন, দলের ভেতরের কার্যক্রমও ভার্চুয়াল ভাবে পরিচালনা করছেন। কিন্তু দেশের ভেতর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে কার্যত দলটিকেই নিষিদ্ধ করা হয়েছে। নির্বাচন কমিশনের দলটির নিবন্ধন স্থগিত রয়েছে এবং দলটির চার লাখের বেশি নেতাকর্মী এই মুহূর্তে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। কয়েক লাখ নেতাকর্মী পালিয়ে বিদেশে আশ্রয় নিয়েছেন, বাকিরা দেশের ভেতর আত্মগোপনে থেকে বাঁচার চেষ্টা করছেন। এই কঠিন পরিস্থিতির মধ্যে আচমকা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে রাজনীতিতে টেনে আনার খবর ছড়িয়ে পড়ায় নানা আলোচনা শুরু হয়েছে বিভিন্ন মহলে। বিবিসি প্রথমে এই কাজটি করেছে যে তারা মনে করছে যে ভারতীয় কংগ্রেসের মতো প্রিয়াঙ্কা এবং রাহুলের মতো জয় এবং পুতুলকেও বাংলাদেশের রাজনীতিতে টেনে নেওয়া আনা হচ্ছে, কিন্তু বিষয়টি আসলে সেরকম নয়। আমি সেই ব্যাখ্যাটি করছি এখন আপনাদের সাথে। এখানে প্রশ্ন তুলতে পারি বা প্রশ্ন ওঠে, এটা কি সত্যি শেখ হাসিনার সিদ্ধান্ত নাকি পরিস্থিতির চাপে এই দুই তরুণ পেশাজীবী এরই মধ্যে নেমেছেন আওয়ামী লীগের পক্ষে কাজ করতে? ব্যক্তিগতভাবে আমি যতটা জানি এবং বুঝি, তাদের সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল এরই মধ্যে তাদের মা শেখ হাসিনাকে তো বটেই, আওয়ামী লীগকেও দেশে বিদেশে যতভাবে সম্ভব সহযোগিতা করে চলছেন। কিন্তু তার চাইতে বড় কথা হলো জয় এবং পুতুলকে শেখ হাসিনা অফিসিয়ালি আওয়ামী লীগ তথা রাজনীতিতে আনুন বা না আনুন, ডক্টর ইউনুস এবং তার জুলাই সরকার তো ইতিমধ্যেই তাদেরকে রাজনীতির মধ্যমণি করে ফেলেছেন একের পর এক মামলা দিয়ে, যা সবগুলোই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মানুষের কাছে প্রমাণিত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে হত্যা এবং দুর্নীতির অসংখ্য মামলা দায়ের করার মাধ্যমে ইউনূস সরকার কার্যত এই দুজনকেই রাজনীতির প্রতিপক্ষ বানিয়ে ফেলেছে। যদিও তারা
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা।
এবং পরিস্থিতি নিয়ে, দেশের বিভিন্ন অবস্থা নিয়ে কিন্তু এখানে অনেকেই অনেক কথা বলে। কাজ এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যাতে আপনাদেরকে দেখিয়েছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।